অজ্ঞাত বৃদ্ধামা নাসিরা, বয়স আনুমানিক ৫০ বছর। গত ৩রা জুন মানসিক সমস্যা নিয়ে ভর্তি হয় সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। বৃদ্ধা মায়ের সাথে তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন কেউই নেই। হাসপাতাল কর্তৃপক্ষ ও এক শুভাকাঙ্ক্ষী ভাই তার নাম, ঠিকানা, পরিচয় শনাক্ত না করতে পেরে স্থানীয় সাভার মডেল থানায় সাধারণ ডায়েরিভুক্ত করেন। থানা কর্তৃপক্ষ বৃদ্ধামাকে সাভার সমাজসেবা অধিদপ্তরে হস্তান্তর করলে তারা নিরাপদ আশ্রয় ও পরিচর্যার জন্য যোগাযোগ করেন চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে। Child and old age care team উদ্ধার শেষে বৃদ্ধামাকে নিয়ে এসে পরিচয় খুঁজতে করেন ফেসবুক লাইভ।
আম্মা নাম কি? দেখা তো আম্মা তো নামই কয় না।
কোনো কথাই কয় না দাদা।
আমার দুইটা মা আসছে, দুইটাই আসছে আমাদের সাভার আমাদের সমাজসেবা অধিদপ্তরের স্যারদের সহযোগিতা হস্তক্ষেপে, যে এটা হলো সাভার উপজেলা থেকে আসছে, একই সাথে যে থানার জিডির কপি, ডিউটি অফিসারের। আমাদের দুইজন মা আসছে, এদের বয়স বেশি না, কোনো তো মানে 50 45। এরা দুজনেই মানসিকভাবে ভারসাম্যহীন এবং দুজনেরই পরিচয় ঠিকানা খুঁজে পাওয়া দরকার। এত মাইর দেবে না দুইটা। এর বাড়ি ময়মনসিংহ।
পরবর্তীতে অন্যান্য আশ্রিত মায়েদের সাথে বৃদ্ধামাকেও রাখা হয় পরিচর্যায়। আমাদের দৃঢ় বিশ্বাস, এখানকার সঠিক পরিচর্যায় বৃদ্ধামা শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন। এখানে আশ্রিত এমন অসংখ্য অজ্ঞাত অসুস্থ অসহায় মানুষদের নিয়ে উদ্ধারের বিশেষ পর্বে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।